আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে কিন্তু দুপুর দুপুর আইসা গেছি। আমার রিদওয়ান বলতেছে সিঙ্গারা খাবার জন্য। আজকে তো হচ্ছে রবিবার, সিঙ্গারা বানাইতেছি আর কি। আর এখানে আমি কিন্তু অলরেডি আবার তরকারিটা বসাই দিছি। আর এদিকে আমার মামুনি হইছে ইয়াসিরা, ও যে কেক ফ্লাওয়ার এটা সেটা ডো আর কি মিক্স করতেছে। আজকে জুয়েন আর ইয়াসিরা হইছে আমাকে হেল্প করবো। এই যে তরকারিটা হয়ে গেছে, ভর্তা ভর্তা আর কি। আমি আপনাদের একটু পরে কাছে নিয়ে দেখাইবো। আর আমার পাকনি পুরিটার জন্য আমি গেট খুলছি, এখন হয়তো বা আইসাই পড়বো। ও, এখানে দিছি কি কি জানেন? আলু, ক্যারট আর হইছে গরুর মাংস। কিন্তু কলিজা দিয়ে তো মজা, রিদওয়ান তো আর অতটা কলিজা দিয়ে পছন্দ করে না, সো এর জন্য কলিজা ছাড়াই রান্না করতেছি আর কি। ইয়াসিরা কলিজা খায় না, ইয়াসিরা কিন্তু আগে কলিজা খাইতো, আর আমার তো কলিজা বুঝ না ভীষণ পছন্দ। আর রিদওয়ান তো হইছে একেবারেই পছন্দ করে না। ও যখন বেবি আসছিল তখন ওর জন্য আমি খিচুড়ি রান্না করছিলাম, মা রান্না করছিল আমার। ওই কলিজা খিচুড়ি যখন খাইছে তখন থেকেই ওর বমি শুরু হয়েছে, সেই দিনই বমি করছে। এরপরে আমার মা বেহায়ের মতো আরেকদিনও রান্না করছে, <laughs> তখনও রিদওয়ান খায় না। আনটিল now ও আর কলিজা খায় না। আর ইয়াসিরা যাই খাইতো রিদওয়ানরে দেখে আরো খায় না। কি রে পাকনি পুলি, পাকনি পুলি আইসা পড়ছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন আমার পাকনি পুলিটা। ওয়ালাইকুম আসসালাম। How are you? How are you, মা? ওকে।
কলিজা ভালো লাগে না।
ইয়া, কলিজা ভালো লাগে না, আমি জানি। এই যে আমার বুলিটা দেখছেন, আইসা পড়ছে যে, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে বুলি, কথা বলবা না তুমি? মামির দিকে তাকাইলো কেন? হ্যাঁ, আজকে কিন্তু জুয়েন বানাইবো আর ইয়াসিরা, আমি কিন্তু কোনো কাজকর্ম করবো না, বুড়া মানুষ এত কাজ করে না। না জুয়েন, you going to make today, not me. Yeah, <laughs> আলা আমার বুলিটা, আমার বুলিটা এসে বাইজা দিব। আর আপনারা কিন্তু আইসা পড়েন, সবার দাওয়াত, ঠিক আছে? বলো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, হ্যালো। <laughs> দেখছেন পাকনি বুলিটা কত সুন্দর করে হাসি দিতেছে, দুইটা দাঁত হইছে, মাশাআল্লাহ বললেন সবাই। আরো দুইটা মনে হয় উপরে উঠে যাইব বুলিটা, এমনি এমনি করে। <laughs> কি দেখো তুমি ওখানে? হ্যাঁ, এই যে এদিকে আবার আমার মামুনি ই করতেছে, কি বলে, ডো বানাইতেছে। বলছি এমনিতে দিতেও নাকি আবার মাইপা দিব, আপনাদের দেখাইবো রেসিপি। আমার মাম কিন্তু সব কাজ জানে, ইয়াসিরা মামুনি। 5 দাও মা, 5 কি হইব? আরেকটা দাও, 6।
Nah, this is 5.
ওকে, দাও। লবণ দেও, লাইক দাও তুমি, আমি দেখাই একটু। বেশি আর দিও না, পরে লবণ দেখে একটু দেওয়া যাবে না।
Tell.
ইয়া।
How much?
আগে মিক্স করো লবণ।
মিক্স করো, অনেক সুন্দর করে মিক্স করো।
তেল দিয়ে আরো তেল লাগবো।
যদি লাগে একটু দিবা, I don't think. কালো জিরা দিতে আবার ভুলে গেছিলাম আমরা।
একটু একটু করে না ফুল দিয়া দিই।
দাও একটু বেশি দাও আপাতত। যদি দেখো মিক্স হয়ে গেছে সুন্দর করে, দুটো সিথ্রু প্লাস্টিক আছে যা বাক করে দুটার ভিতরে পরে রাখো, ঠিক আছে?
Yes, ma'am.
এখানে দিছি ক্যারট। আজকে কিন্তু সবার কাজ করুন লাগবো। আজকে হচ্ছে কাজের বিনিময় খাদ্য, ওকে? কাজ করবা, খাইবা। তোমার কোলে উঠলে বানাই যে দেখেন কেমন করতেছে, কোলে উঠতে দেখছেন? এই যে জুয়েন্ডে লাগাই দিছি এদিকে, যার জব নাই আর খানা নাই আজকে।
My name is Martin. I stay.
জুয়েন রুটি বানাইতেছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে। বিসমিল্লাহ, আমি আবার একটু তেল দিয়ে দিতেছি এদিকে। আজকে আমার হোল ফ্যামিলি আইসা পড়ছে সিঙ্গারা বানাইতে। বুলি, এই যে বাগনি বুলি, তুমি বানাইতে পারো? আনি বুলি, এই কটকটি কটকটি।
What's that?
জুয়েন মাশাআল্লাহ শিখা গেছে, অনেক সুন্দর হইতেছে জুয়েন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Jazakallah.
Welcome. তুমিও বানাও।
আমি বানাতে পারি না এগুলা।
পারবা, শিখলেই পারবা, শিখো না।
এটা ডোফে?
ইয়া, না লাগবে না, ফাইন এটা।
Gentle.
This is Yedi.
এই যে জুয়েনের তো হয়ে গেছে। আল্লাহ, আমি যে তেল দিছি এদিকে দেখেন, তেল তো মনে হয় গরম হয়েছে আছে, কিন্তু এতক্ষণ কমাই না আছে, দিয়ে দেই এখন। বিসমিল্লাহ করে। এটা আবার এদিকে রেখে দিছি দেখেন। বিসমিল্লাহ। ও গরম হয় না, আর একটু গরম হবে মনে হয়। তেল একটু বুদবুদ করতেছে, বেশি না।
আমি আবার গরম তরকারি দিচ্ছি যে, এই জন্য যে দেখেন এগুলো আবার একটু ইয়ে গেছে, মানে ভাপে আর কি। সিঙ্গারা আবার বাঁচতে হয় আস্তে আস্তে, কিন্তু এটা ইয়ে তো বেশি ভারী না, মোটা না রুটি আর কি, একটু পাতলা করে দিছি। এই যে বলি তুমি এখন খাইতে পারবা তো?
Warum?
ওটা একটু সাউন্ডটা কমাই তো বাবা।
Leave the and stop.
Na eerste
ইয়া হ্যাঁ দেখো কেমন হয়েছে, নাইস।
Mm.
এই বলি তুমি কোথায় এসে পড়ছো? জুতাটা সরাই দেন লাগবো। হ্যাঁ তুমি কোথায় এসে পড়ছো? আস্তে আস্তে তো হয়, এই জন্য বেশি করে দিয়ে দিচ্ছি। আনিয়া অনেক হাসি দিতেছে আপনাদের ভাইজানকে দেখা দেখে।
কি শীতে
বলি দাদাজানকে দেখে হাসি দিতেছে তুমি?
কি হয়েছে?
হ্যাঁ কি আনছো এটার ভিতরে?
ডাক্তার না?
আমি ভুলে গেছিলাম তোমার শশার কথা যে সিঙ্গারা খাইবো। শশা আনছো? ও রিজু আমি যে ওখানে ই আছে দেখো। ও এটা তো হচ্ছে রাশিয়ান
হুম।
ইয়াসিরা যে স্কুলে যাইবো, ব্যাগ আবার বন্ধ আছিল এতদিন, এটা তার কি বলে সোজা নিয়ে আসছে। এটা হচ্ছে পিনা বাটা, কলম, এটা হচ্ছে সানলাইট লিকুইড, এই হাঁড়ি পাতিল ধোয়ার জন্য।
কি হয়েছে? হ্যাঁ,
আর এই যে পাকনি বুড়িটা দাদা জানের কুলে উঠে গেছে বুলি।
কি হয়েছে? পানি দিতেছে, এই কাপ দিতেছে।
আমার বুলিটা ডিশ করতেছে। আমার মামি আছে আবার এই যে টেবিল টেবিল এগুলো সবই ক্লিন করে ফেলাইতেছে। খাওয়া দাওয়ার পর এই যে একটু রয়েছে। এখানে আবার নিমকিও কিন্তু বানাইছি। ইয়েছিরা বাচ্চা এগুলো আমি আবার নামাজ পড়তে গেছিলাম, ও আবার নামাজ পড়ে ফেলাছিল আগে, কিন্তু আমি অজু করছিলাম। আর এই যে বেসিং এর অবস্থা দেখেন কি হয়ে রয়েছে। এখন চলেন যাই একটু পানি দিয়ে আসি আগে। আমার ফুল গাছ আবার মরে মরে। আমার পাকনি বুড়িটা হয়েছে গেছে গা। আর আমাদের আকাশটা এদিকে দেখেন কত মেঘলা হয়ে গেছে, আবার মনে হয় একটু ঝিরি ঝিরি বৃষ্টিও পড়তেছে সম্ভবত।
হুম। শর্ট বানাও,
হ্যাঁ
শর্ট বানাও।
ফাইন। বৃষ্টি বাপসাপ দেখলাম কিন্তু বৃষ্টি নাই, ওরকমই দেখা যাইতেছে। আর এই যে দেখেন বরফ করে আমার এই গাছটা কেমন করে মরছে। আরো সমস্যা আছে, এটার মধ্যে আমি কি করছিলাম, সার দিছিলাম। কচু গাছে কিন্তু সার লাগে না, এটা একটা কচুর জাত হইতো একটা, আর একটু সে একটু দিতাম আগে, একবার মিস্টেকে 2 টাইম দিয়ে দিছিলাম, দিছি পরে এটা মরছে, নাহলে এটার মধ্যে কিন্তু সারা বছর ফুল থাকে। এই যে দেখতেছেন না ফুলটা কত সুন্দর। তো পানি দেখি এই সিজনে এই যে একটা ফুল, এই যে একটা ফুল ফুটতেছে, নাহলে আর ফুল নাই। এই হচ্ছে অবস্থা। এই যে এটার মধ্যে দেখেন আবার ফুল ধরছে, যে প্লান্ট যে আছে এটা একটু একটু পানি দিই।
আনিয়া।
আনি আর দিয়েছিলাম এটা রুটি বানানোর জন্য আর কি, এই ডো আবার ইয়াসিরা নিয়ে আসছে, রুটি বলতে যে সিঙ্গারা বানাই মজে ওইটা আনি আরে নিয়ে তো কত কাহিনী, এইটা করে এইটা করে এই টাইপের আর কি। আমি একটু এদিকে পানি পানি দিয়ে নেই, তারপরে ঝাড়ু দিতে হবে। বাইচান্স যদি বৃষ্টি নামে হয়তো বা নামবো না, যেহেতু কাদা হইব না, তারপরে যেমন দিতেছি বৃষ্টির আগে ঝাড়ু মোছা করা থাকলে বৃষ্টি পরে কিন্তু দেখতে আসলে অনেকই সুন্দর লাগে। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।